প্রতিশ্রুতির এক মাস আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ দেবে সরকার। মে নয় এপ্রিল থেকেই চার শতাংশ বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। জুলাই মাসে বেতনের সঙ্গে এই ডিএ পাবেন সরকারি কর্মীরা। বাজেট অধিবেশনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, চলতি বছর মে মাস থেকে বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। কিন্তু লোকসভা নির্বাচনের প্রচারে এক মাসের অতিরিক্ত ডিএ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ভোট শেষ হতেই মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। সেখানেই বলা হয়েছে, মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। বড়দিন উপলক্ষে গত বছর একুশে ডিসেম্বর কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেন তিনি। দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ওই ঘোষণা কার্যকর হবে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। ঘোষণার পরে নতুন বছরের প্রথম সপ্তাহেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে নবান্ন। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়, সরকারি কর্মীদের সরকার অনুমোদিত শিক্ষাঙ্গনের কর্মচারী, স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত এবং পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন প্রাপকেরা এই সুবিধা পাবেন। রাজ্যপাল সব দিক খতিয়ে দেখে ডিএ দেওয়ার সিদ্ধান্তে শিলমোহর দিয়েছেন।